সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে ঈদের পরে আমি আবারও চলে এসেছি আমার ফার্মে তিন পিস কলম্বিয়ান লাইট ব্রাহমা মুরগির ভিডিও নিয়ে। এই তিন পিস মুরগি আমি সেল করতে চাই, বিক্রি করতে চাই। দেখুন, এক পিস মেল এবং দুই পিস ফিমেল। দেখুন তাদের কালারগুলি সুন্দর, এবং এটি আমি আপনাদেরকে অতি কম রেটেই দিয়ে দিচ্ছি। এগুলোর বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি, সাড়ে তিন মাস প্লাস হয়ে গেছে, চার মাসের কাছাকাছি। তো এই তিনটি মুরগি দেখুন কত সুন্দর, অর্থাৎ একটি ফিমেল এবং ওই পাশে দেখুন আপনার একটি মেল আর দুইটি ফিমেল। তো এই মুরগিগুলো আমি আপনাদেরকে সেল করে দিতে চাই। ঈদের পরে আমার আবার অনেকটাই মুরগি বেশি আছে, অর্থাৎ দেখুন এই পাশে আমার মুরগিগুলো অনেক বড় বড় মুরগি হয়ে গিয়েছে। তো এগুলো অনেক বড় মুরগি। তো এগুলো থেকে আমি এই তিন পিস মুরগি আলাদা করে একদম কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর। দেখুন আমি বিক্রি করতে চাই, আমার মুরগির খাবারের জন্য টাকা দরকার। তাছাড়াও আমার সব কন্টিনিউ আমি প্রতিনিয়ত বিক্রি করতে থাকি। আমার আমাদের যেহেতু বাচ্চা, অনেক বাচ্চা ওঠে ফার্ম থেকে। তো এই তিন পিস মুরগি আমি আলাদা করে আপনাদের যাতে করে নেওয়া সহজ হয় এবং দামের মধ্যে যাতে আপনারা দিতে পারেন, তো মোটামুটি সাশ্রয়ী রেটে। এগুলো বড় মুরগি দেখুন, একেবারেই মোটামুটি প্রায় সাড়ে প্রায় চার মাসের কাছাকাছি, অর্থাৎ সাড়ে তিন মাস প্লাস হয়ে গেছে, চার মাসের কাছাকাছি, তিন মাস বিশ দিন বা পঁচিশ দিন এরকম হতে পারে। তো সম্মানিত দর্শকদের আমি এই মুরগি তিনটি দিয়ে দিতে চাই। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখানে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মোবাইল সব খোলা আছে। এই নাম্বারে ভিডিও কল দিয়ে সরাসরি দেখতে পারেন, অথবা আমার সাথে কথা বলে কনফার্ম করে নিতে পারেন এই তিনটি বাচ্চা। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন রাজশাহী ফার্ম। আর নিত্য নতুন ভিডিও আমি আমার কখন কোনটা বিক্রি করছি এটা আপলোড দিয়ে থাকি। সঠিক তথ্য পাওয়ার জন্য আপনারা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওটি পান। আর আমাদের ফার্মের ঠিকানা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশে, রাজশাহী। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।